ফার্স্টে কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস দেখাচ্ছে আমরা, খুবই সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আর প্রাইসটা কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে। তো সো যাদের যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট করে নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু প্লাজো স্টাইলে থাকবে। ইভেন কিন্তু প্যান্টের কাপড়টা কিন্তু খুবই চমৎকার থাকবে। দেখেন নিচে কিন্তু প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু খুবই বড়, ইভেন কিন্তু খুবই সুন্দর, একদম নামাজি একটা দোপাট্টা। যারা কিনা হচ্ছে যে ঢাকার বাইরে নেবেন অবশ্যই কিন্তু বিকাশের মাধ্যমে ক্যাশ আউট করতে হবে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার মধ্যে নেবেন ক্যাশ অন ডেলিভারি, এবং প্রত্যেকটার প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্লু হোয়াইট কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর কম্বিনেশন থাকছে, খুবই ইউনিক। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল হবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু প্রত্যেকটার সাইজ হবে। তো যাদের যে সাইজটা ভালো লাগে অবশ্যই কিন্তু মেনশন করে আমাদেরকে মেনশন করে স্ক্রিনশট দিতে হবে। আর যারা কিনা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে নক করতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে আপনারা পেয়ে যাবেন।
আমি ওর এটা কইলাম, আমি যে দেখ রে
আচ্ছা, এটার ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার ওড়না, ইভেন কিন্তু খুবই সুন্দর একটা ওড়না।
না না, এটা
প্রত্যেকটা ওড়নার কালেকশন যে কী যে পরিমাণে সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
অবশ্যই না। আর এলা সুন্দর তিনটা পোলা, ওরা তো মনে হয় যে কোনোদিন আমি চোখে দেখে থাকে।
আর প্রাইসটাও কিন্তু হচ্ছে যে আপনাদের মন মতো প্রাইসে পেয়ে যাবেন, একদম আপনাদের বাজেট অনুযায়ী প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই জন্য বিয়া করলো আমি এও তো মানে মনে হয় যেন কি আমরা অনেক বড় একদম সিনিয়র পারসন, আমরা মুরব্বী, এমন ভাবে কাকা কাকা কইয়া কি সম্মানের দৃষ্টিতে দেখে
আর প্রাইসগুলোও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে, মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে স্টিচ চেরি জর্জেটের দুবাই, যেটা কিনা আমরা হচ্ছে যে দুবাই সিল্ক বলে থাকি, দুবাই সিল্কের কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র বারোশো টাকায়।
না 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 না, কেউই না, কেউই না। ও দাদার ও
এটা কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস, মাত্র বারোশো টাকায় কিন্তু আপনারা দুবাই সিল্কের কাপড়টা পেয়ে যাচ্ছেন। তো যাদের যে কালার ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দেবেন।
ওরা আমি শোনেন, ওরা আমি রাসেল কাকার এটা কইছি, আমি দেখ রে তুই কথাবার্তা কিন্তু ভালো মতো কইস, কারণ তুই হলো আমার সম্পর্ক তুই এটা বুঝাই ঠিক আছে।
এবং প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই চমৎকার হবে।
আচ্ছা আমি এটা কইলাম, আমি ওরা কইলাম যে দেখ তুই যে কথাগুলো কস তুই জসিম কাকারে জিগাইবি, তুই ফোনটা জিগাবি যে আপনারে এইবারের একটা জিনিস বলছেন।
আচ্ছা, এনাদের আরেকটা কালারে চলে যাচ্ছি। সাইজটা হবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু বডি সাইজটা হবে।
আমি দেখ এইবারে যে জসিম কাকা এই দিনও কইছি যে আমার বাপের পরে দাদার পরে রাসেল কাকা কোনোদিন অনুমতি নাই, সবসময় একটা কথাই বলছে যে জসিম তোমার বাপ, আমি এটাই আমি কইতাছি ওরে মনে পরে
ওড়নাটা দেখেন, জামাটা কিন্তু খুবই সুন্দর, ইভেন কিন্তু এটা দেখেন গলায় কিন্তু একদম কাজ করা আছে, নেক পোর্শন করা আছে গলায়, গলার নেক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর হবে, ইভেন কিন্তু খুবই ইউনিক হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দরভাবে দেওয়া আছে। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে মাত্র মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলেই কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
এটা আমি কইলাম, আমি ওরে কইলাম যে দেখ রে জসিম কাকা এইবারও কইলো, একটা জিনিস এইবারও কইলো, সবার সামনে দাঁড়ায় যে দাদা সবসময় একটা কথা বলে যে জসিম তোর কিন্তু বাপ, আমার ভাই না, আমি এ পর্যন্তই আমার তোর কিন্তু বাপ বাপের লাগে কোনো সময় আব্বাই।
তো দেরি না করে যাদের যেই কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দিতে হবে, ইভেন কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। আচ্ছা, এনাদের ইয়েলো একটা কালারে চলে যাচ্ছে। এই কালারটা কিন্তু আমাদের হিট একটা কালার বলতে পারি, কারণ এইগুলা পরে কিন্তু আপনারা দেখা যায় একদম কিন্তু বাইরেও পড়তে পারেন।
আমি ওরে বললাম যে
যারা কিনা হচ্ছে যে একটু কমফোর্টেবলের ভিতরে খুঁজতেছেন তারা চাইলে এটা নিতে পারেন।
ওই আব্বারে আর মনে ইয়ারে যে মুরাদ ভাই কইলো, মুরাদ ভাইরেও কয়, মুরাদ ভাইরে কয়।
আর এখনের কিন্তু হিট কালেকশন। আর এটা প্যান্টটা কিন্তু একদম প্রিন্টের হবে, প্যান্টটা কিন্তু প্রিন্টেড থাকছে, খুবই সুন্দর একটা প্যান্ট। আর প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই চমৎকার। আর প্রাইসটাও কিন্তু রিজনেবল, মাত্র বারোশো টাকা।
এনাদের আরেকটা কালারে চলে যাব। এই কালারটা দেখেন, অফ হোয়াইট কালারের মধ্যে কিন্তু কালো কালার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা কালার, ইভেন কিন্তু খুবই চমৎকার একটা কালার।
কার লেগে করবো? সে আর আপন ভাইগনা এবং সে আমাদের এখনো এইবার ওই যে এইবার বাজারে যায় দেখা হয়েছে না আমার লাগে,
প্রত্যেকটা কালার কোয়ালিটি কি যে পরিমাণে সুন্দর, মাশাআল্লাহ দিলে কিন্তু খুবই চমৎকার হবে প্রত্যেকটা কালার কোয়ালিটি ডিজাইন। আপুরা কিন্তু একদমই দেরি করা যাবে না, খুব দ্রুতভাবে কিন্তু আমাদের থেকে অর্ডার করে দিতে হবে এবং খুবই চমৎকার কালেকশন।
মনের কথা মনের কথা সব আমার লেগে খাটলো।
তো যাদের যে কালেকশনটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই আমাদের পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা আমাদের থেকে প্রতিদিন পেয়ে যাবেন। ইভেন কিন্তু প্রত্যেকটা কালার কোয়ালিটি কি যে পরিমাণে সুন্দর, কতটা যে সোবার লাগবে, মানে হচ্ছে যে আপনি আসলে সরাসরি না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কোয়ালিটিটা কতটা সোবার, ইভেন কিন্তু কতটা সুন্দর।
জানি না।
আর এইগুলা কিন্তু অনলাইন ভাইরাল ড্রেস, এগুলা কিন্তু অনলাইনে খুবই ট্রেন্ডিং চলতেছে, খুবই ইউজ পরিমাণে চলতেছে। তো যাদের যে কালারটা ভালো লাগে দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন।
বলো।
এবং প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেলে কিন্তু একদম ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।